বাবা বাবা মানে শত শাসন করার সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে সূর্যের মতো, গরম হলেও তিনি না থাকলে চারিপাশে অন্ধকার হয়ে যায়। বাবা, যেদিন আমি তোমার মায়া কাটাতে শিখব, সেদিন পৃথিবীর সবাইকে আমার মায়া কাটাতে হবে। বাবা আমার জীবনে পাওয়া একজন সেরা মানুষ। বাবা মানেই একটা ভরসার হাত। বাবা মাত্র দুটি শব্দ, কিন্তু এর বিশালতা অনেক বড়। বাবা মানে অফুরন্ত আদরের এক বিশাল ভাণ্ডার। ভালো থেকো বাবা, ইতি তোমার আদরের মেয়ে। জানি কখনো তোমাকে দেখতে পাবো না, ধরতে পারবো না, তবু তোমাকে অনেক ভালোবাসি বাবা।
বাবা তুমি আমার যত খুশির কারণ।